যে কোনো চাকরি পরীক্ষার জন্য এই অঙ্কটা কতটা গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট তোমরা থাম্বনেইল দেখে বুঝতে পারছো। দেখো, যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায়, তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি হবে না? এই ধরনের অঙ্ক, এই যে একটা সূত্র, এই সূত্রের মাধ্যমে যদি করো খুব সহজেই করতে পারবে। তাহলে দেখো তো, এখানে আমি সূত্রটা লিখছি বৃদ্ধি বাই 100 প্লাস বৃদ্ধি গুণ 100%। দেখো তো এই বৃদ্ধি মানেটা কি? এই যে এখানে বৃদ্ধিটা যত থাকবে 20%, 25%, 30% যাই থাকবে সেই সংখ্যাটা আমরা এখানে বসিয়ে দিব। নিচে 100 প্লাস বৃদ্ধি, এই যে 100-র সাথে আমরা যত পার্সেন্ট বৃদ্ধি তত আমরা যোগ করে নেব, গুণ 100 দিয়ে পার্সেন্ট। জাস্ট আমরা এই কাজটা করব যোগ করে, যেমন দেখো 25, 100-র সাথে 25 যোগ করলে 125 গুণ 100%। এখন আমরা যদি কাটাকাটি করি দেখুন এটা 25 দিয়ে ভাগ করলে 5 25-এ 125, আবার এই 100কে যদি 5 দ্বারা ভাগ করি 5 20-এ 100, অর্থাৎ আমাদের উত্তরটা আসছে 20%। এভাবে দেখা মাত্রই তোমরা যে কোনো অঙ্ক এই সূত্র দ্বারা করতে পারবে। জাস্ট এখানে যদি বৃদ্ধির জায়গায় হ্রাস হয়ে থাকে, জাস্ট হ্রাস লেখাটা থাকে, তাহলে এখানে তোমরা জাস্ট বৃদ্ধির জায়গায় হ্রাসটা লিখে দিবে, আর এই জায়গার মধ্যে প্লাস না দিয়ে মাইনাস দিতে হবে। মাইনাস দিয়ে তোমরা যদি অঙ্ক করে ফেলো, এ ধরনের যে কোনো অঙ্কই তোমরা এই একই সূত্রে করে ফেলতে পারবে। ধন্যবাদ সবাইকে।